Hello viewers, Book Review And Job-এ স্বাগতম। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো, যেটা হলো কি বিগত বছরের প্রশ্ন, আলামিন মিশন, তারপরে জিডি স্টাডি সার্কেল, ভয়েস, রহমত আলম মিশন সহ Maulana Azad academy বিভিন্ন মিশনগুলোতে বসার জন্য যে অ্যাডমিশন টেস্ট হয়, সেই অ্যাডমিশন টেস্টগুলো প্রশ্ন ধাঁচ বা কী ধরনের প্রশ্ন পড়ে বা বিগত বছরে কী ধরনের প্রশ্ন এসেছিলো, সেই ধরনের প্রশ্ন বোঝার জন্য কিন্তু আমাদের বিগত বছরের প্রশ্নগুলো বোঝা খুবই প্রয়োজন। তাই আমরা 18 সাল থেকে 24 সাল পর্যন্ত প্রশ্ন এখানে দিয়েছি। তো ভিডিওর মাধ্যমে নয়, যাতে তোমরা পিডিএফটা পেতে পারো সেই ব্যবস্থাও করেছি। তো চলো আমরা
দেখিয়েছি যে 2024 থেকে 2018-র পরীক্ষা যে আগত প্রশ্নগুলো, আলামিন মিশন, mcat, রহমতে আলম মিশন বা ভয়েস পাবলিক স্কুলের মিশনের প্রশ্নগুলো আমরা দেখাবো। তো আমরা সেখানে কয়েকটা শুধুমাত্র ছবির মাধ্যমে দেখাচ্ছি, ঠিক আছে? আমরা বেশি ভিডিওটা বড় করব না, একদম চেষ্টা করব সহজে দাঁড়, কারণ ভিডিও থেকে তো যে প্রশ্নগুলো উদ্ধার করে বা প্রশ্নগুলো দেখাও খুব সবসময় টাফ হয়ে যায়। তাই আমরা কীভাবে পিডিএফটা ডাউনলোড করবো সেটা দেখাবো। তো তার আগে দেখো আমাদের কয়েকটা পেজ, ঠিক আছে? দেখো পরপর যে সাবজেক্টগুলো এসেছিলো পরীক্ষায়, সাবজেক্ট ওয়াইজ যে প্রশ্নগুলো এসেছিলো সেগুলো দেওয়া আছে সাল ওয়াইজ, ঠিক আছে? যেমন প্রথম হচ্ছে কি এটা আগে 2022 ছিল, 2024 ছিল, তারপরে 2023, এরকমভাবে পরপর পরপর কিন্তু দেওয়া আছে পিডিএফতে। পিডিএফটা কীভাবে ডাউনলোড করবো আমরা সেটা এখন দেখাবো।
কীভাবে পিডিএফটা ডাউনলোড করবেন না, ধরুন এই ভিডিওটা দেখছেন, তো এই ভিডিওতে যে মোর অপশান লেখা আছে সেই মোর অপশান ক্লিক করবেন। দেখুন আমরা যে ভিডিওটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনেটা অনুযায়ী দেখুন যে আমরা মোর অপশানে ক্লিক করার পরে এই যে বুক পিডিএফ ডাউনলোড বলে অপশান আছে, ওখানে ক্লিক করব। করার পরে আমাদের পিডিএফটা শো করবে। এই কোশ্চেনের পিডিএফটা শো করার পরে আমাদের এখানে যে ডাউনলোড অপশানটা আছে দেখুন, ওই ডাউনলোড অপশানে ক্লিক করলে আমাদের কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ধন্যবাদ। এই ধরনের লেটেস্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি টিপতে ভুলবেন না এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন।